নমস্কার বন্ধুরা, Bong Nature Tukki চ্যানেলে আমি রত্না চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে চললাম নদীর পাড়ে ঘুরতে, কারণ তোমরা জানো এই কদিন ধরে আমরা আছি এখন মানে কাকাদের বাড়ি আর কি, ঘুরতে এসেছি। এই যে পেছনের রাস্তাটা, নদীর রাস্তা এইভাবে ঘুরতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। কখনো এভাবে ঘোরা হয়নি, মানে সাইকেল নিয়ে এইভাবে ঘোরা হয়নি। আর এখান থেকে এই কাকাদের বাড়ি থেকে নদীর রাস্তা অনেকটাই কাছে, আর আমাদের বাড়ি থেকে তো অনেকটা দূরে, অনেক কাছে বলতে অনেকটাই কাছে, কাছাকাছি নদী, একদম নদীর পাশেই বাড়ি। তাই অসুবিধাই আর হলো না, বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। তো চলো ঘুরে আসি, দেখা যাক কী কী দেখা যায়। একটা বেশ আনন্দ, কিন্তু যে সাইকেল চালাচ্ছে তারই কষ্ট, কারণ দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে সাইকেল চালানো যাই তাই ব্যাপার না। আর চারিপাশটা নদীর সাইড হলেও সোনাঝুরি গাছে ভর্তি। তো আর নদীর সাইডে ওইগুলো ওইগুলো হচ্ছে বাবলা গাছ, সব বাবলা গাছ। আর এই হচ্ছে রাস্তা, রাস্তার এপারে আবার বাবলা গাছও আছে, সোনাঝুরি গাছও আছে। হম এইবার তো বেশ, এবার ব্রেকটা ঠিক রাখবে, বাইকে যাচ্ছি। এই রাস্তাটা একটু নিচু, নদীর মাথার থেকে অনেকটাই। এই
ঘুরে ঘুরে যাওয়া যাবে না, অনেকটা ঘুরতে হবে না। নদীর ধারে নদীর ধারে বসে খাইছ না, নদীর কাছে বসবি না।
এই আবার চলে আসলো। এইখানে এইখানে এইটা এইটা কালী মন্দির, এখানে এইটা শ্মশান। হ্যাঁ, ডুগডুগের খেয়া কোনটা, কোন কোনটা ধরে? হ্যাঁ,
এই দেখো কালী মন্দির, ওর ভিতর কালী ঠাকুর কিন্তু দেখা যাবে।
তাহলে এই জায়গাটা
এই জায়গাটার নাম হলো শ্মশান কালী।
শ্মশান কালী, কালী ঠাকুর ঢাকা।
কই ঢাকা?
হ্যাঁ
না ওই তো মুখ খোলা।
দেখা যাচ্ছে,
হ্যাঁ জুতো খোল, আমি জুতো খুলি। এই তো জুতো খুলে জুতো খুলে উঠেছি।
জুতো খুলেই উঠে যাই, আর কি হবে।
কালী ঠাকুর ঠাকুর কালী ঠাকুর ওটা করে পাথরের কালী ঠাকুরের হুম
ঠাকুর জাগ্রত, হ্যাঁ এটা জাগ্রত শ্মশান কালী,
হুম হুম
পাথরের পুরো, পাল্টায় না।
হুম না পাথরের তো, সে এই পাথরের তো পাল্লাবে কেন?
হুম, আর এখানে এটা কি?
ওটা শনি ঠাকুর।
ও
ওই সাইডে ওইটা শ্মশান, ওই কাঁটাটা আছে।
হুম
শনি ঠাকুরটা পারলে এই এইটা শ্মশান, এইটা এই এই সাইকেল রাখা আছে
ওই যে অস্থি বস্তি অস্থি বস্তি দেওয়া আছে ওখানটা।
হুম
স্টেজ মতো না, এইটা শ্মশান। আমার ঝিমারি কিনতেই পড়ে গেল, আমার মনে আছে।
ওই যে ওই যে ওই কলসি টলসি আছে।
কার?
ঝিমার ওই তো ওই ওই তো
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, এখানে পুরো শ্মশান, ওই বড় ঠাকুর ওই পাল্টি আছে।
হুম
আর এই এই যেখানে এই ওইখানে ইয়ে করে তাই তো?
হুম স্টেজ, ওই
আর এখানে এটা কি
এটা স্টেজ গান
গান হয়
গান হয়?
গায়
বসে বসে গান করে তাই?
না, বসে বসে না, মানে কীর্তন হয়, বড় কীর্তন,
কীর্তন হয়? ও
বড়, অনেক দিন ধরে কীর্তন হয়, পাঁচ ছ দিন ধরে।
পাঁচ ছ দিনের বেশি কীর্তন হয়।
কি মাসে হয়?
কি
কি জানি অতটা মনে নেই।
আর এই হচ্ছে এই মাঠ আছে, কীর্তন মাঠ, চারিপাশে শুধু মাঠ আর মাঠ।
এদিকটা আর বেশি ফাঁকা।
সূর্য ডোবার পালা আসে যদি আসুক ব্যস্ত, গোধূলির রঙে হবে এ ধরণী স্বপ্নের দেশ তো, বেশ তো। গাইতে পারি না বলে কি গানটা করব না? তাই কি কখনো হয় নাকি? তাই আর কি।
এটা জোড়া ষষ্ঠী আর আমাদের সিঙ্গেল ষষ্ঠী দিলে।
জোড়া হবে।
হুম, মানসিকটা
না না, ওটা মানসিক থাকে।
মানসিক থাকে?
কেমন মা মানসিক করলে এমনি সিঙ্গেল ষষ্ঠী দিলে।
ও
ওই ফাঁকা জায়গাটা।
আবার যাবি ঘুরে
কোন ভাবে যাবে?
চল ওই ওই দিয়ে বেরিয়ে যাবো, ওই দিক দিয়ে।
কোন দিকটা?
হুম,
এই নদীর কাছে বসে ওখান থেকে কাছে বেরিয়ে যাবো।
এই আমি কোন সাইকেল নিচ্ছি।
এইটা কিন্তু এই যে ইয়ে রাখা তো না, ওটা থাকে না, উল্টে পড়ে যায় সাইকেল স্ট্যান্ড।
তাহলে তাহলে কি করে আমার কাছে?
হ্যাঁ,
হুম, ওই তো থেকে গেছে সাইকেল। দেখ সাইকেল দাঁড়িয়ে আছে চুপচাপ।
ওইখানটা ওই যে
তুই যেরকম দাঁড়িয়ে আছিস সাইকেল সেরকম দাঁড়িয়ে আছে। কি করে শুনবো? এখন আরা পাগলের তখন দেখবি।
হ্যাঁ, সাঁকো ঘুরতে হবে।
সাঁকো দেখা যাক, সাঁকো পর্যন্ত যাই। কি সুন্দর শান্ত নদী, শান্ত একদম।
সাঁকো যাতে গেলি
এইখানটায় ভাটা পড়ে পুরো এপার থেকে ওপারে পার হয়ে যাওয়া যায়। ওই শ্মশানকালের ধার থেকে অনেক দূর অব্দি।
পার হয়ে যাওয়া যায়?
হুম, আর এই নদীতে কুমির দেখা যায়, মানে এইরকম ওই সাইডে থেকে এরকম চরের কাছাকাছি বাড়ি আছে জায়গায় কুমির দেখা যাচ্ছে।
কিরকম ভাটা পড়ে তাহলে?
ছাগল খাইছে তো কোন।
ছাগল খেয়েছে?
হুম,
হুম, একটা মানুষ নাকি লোকে বল না খেলা করতে একটা ছেলে, সে নাকি বল পড়ে গেছে বলে নদীতে বল তুলতে গেছে, তার কুমড়ি খেয়ে নিয়েছে।
হুম হুম। আমার যদি ফোন পড়ে যায়, আমি যদি ফোন তুলতে আমার তো কুমির ট্যাক করে এসে প্যাক করে নিয়ে চলে যাবে। কুমির সেই
যাচ্ছে কিনা যায়নি।
কুমিরে হেগেছে।
কই
ওই তো দেখ।
ইস,
এটা আবার খাল খাল।
ওখান থেকে ওই মাঠের জল সবই কিন্তু আসে, আসে নদীতে বেরোনো।
হুম, এখন নদী পুরো শান্ত, বেশ সুন্দর লাগছে কিন্তু। তাহলে এই এই নদী পার হলে কোথায় যাওয়া যায়?
কি শুদ্ধ সময়
কোথায় যাওয়া যাবে?
এই নদীর ওপারে?
ওপারে ওই দাউদপুর ওই সাইডে রাধানগর।
হুম, ও ওপারে দাউদপুর, রাধানগর।
হুম,
সেখানে যাই শুধু আশ্চর্য।
ডুগডুগি
হুম, সাইকেল না চলে যাবে কেন বর্ষা?
সাইকেল কে চালাবে?
লক্ষ্য রাখ।
কত লোক নদীর চর দিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমরাও সেই সাথে ঘুরতে এসেছি।
এ তো দাদের কাজ।
হ্যাঁ, আমার সাথে দিন নেই।
হুম,
আর ওগুলো চুল উঠলে পড়ছে আমার।
পাখিগুলো পরিষ্কার কোথায় চলে গেল মতো হাত দে
না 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 উড়ে
জাম্পিং জাম্পিং করতে করতে চলে আয়। হে শামুকগুলো দেখ কিরকম হয়ে পড়ে আছে। এখানে তো অনেকগুলো, এখানে মানে জাল টাল ফেলেছে নাকি, যে জালের সাথে এইগুলো উঠেছে।
হ্যাঁ, ফেলে।
ওই যেগুলো সেই গোল গোল শামুক না, ওইগুলো হয়েছে।
এরা
ওই যে একটা ছোট সাঁকো ওখানে, ওই সাইডে বড় সাঁকো আছে, ছোট ছোট।
হ্যাঁ, ছিল।
দেখি গরু যদি গুতিয়ে চলে আসে তখন।
আমাকে তাড়িয়ে আছে
সুন্দর রাস্তা, বেশ ভালো লাগে কিন্তু।
বন জঙ্গলের মতো।
হুম, এইখান থেকে একটা
রাস্তাগুলো হেভি লাগে।
কারোর কারোর মার্ডার করে ভিতরে ফেলে দিতে হবে।
রাস্তা চলে গেছে, ও এই পর্যন্ত ঢালাই ঢালাই রাস্তা।
ইস, আর মার্ডার করার দরকার নেই, সব বলিস না, নিজেরাই মার্ডার করে ফেললি।
একটা বোট যাচ্ছে,
তো দেখা যাচ্ছে না ওরটা,
কি দেখা যাচ্ছে না, এই দেখ
হয়তো না
নিচে দিয়ে সব বাউলা গাছ।
ঘর বাড়ি
ওখানে আবার কি পুড়িয়েছে মনে হয়, সব কাঠ কেটে জ্বালানি, এই বন থেকে মানুষের অনেক জ্বালানি সংগ্রহ হয়ে যায়। যে কাঠ কেটে সব কিন্তু বাউলা কাঠ, সব কাঁটা ভর্তি, এগুলো কেটে কেটে কি সুন্দর করে রেখে দিয়েছে। যারা নিয়ে যাবে নিয়ে যাবে, মানে যারা রেখেছে তারা নিয়ে যাবে, তাই তো? না অন্য কেউ নিয়ে গেলে তো মারামারি হবে বাউলা কাঠ দিয়ে। যে এই যে
ওগুলো উড়ে আসতে হেবি সুন্দর হয়।
হুম,
কতগুলো বন্ধু আমার কাছে ফটো তুলতে,
এই যে ঠিক আছে কুকুরগুলো।
ফটো তুলতে গেছে।
ক্যামেরা কই? আমার ফোনে ছবি উঠছে ওরা। এই দেখ ওরা কিন্তু অকাজ করতে গেছে, মাটি খুঁড়ে অকাজ করবে। বাউলা গাছগুলো কেটেছে আবার নতুন ভাবে, মানে একদম হ্যাঁ সুন্দর লাগছে কিন্তু দেখতে।
শাখা ছাড়বে আবার তখন কাটবে।
বললাম যা তোর জিনিস যা না, দুটো সাইকেল এদিকে।
চলো সাইকেল আনি, সাইকেল আনি।
দূর থেকে যে বড় একটা চর মতো দেখাচ্ছিলাম, সেখানেই এখন চলে এসেছি। সূর্য পুরো লাল টক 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 করছে।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি বাহির পানে। নদীর তীরে খানিকক্ষণ হাঁটা চলার পরে, ঘোরাঘুরির পরে সন্ধে নেমে এসছে। তো বাড়ি ফেরার পালা এবার। সূর্য তো ডোবার পালা শেষ, আবার সকালে উঠবে। এবার আমাদের বাড়ি ফেরার পালা, তাই বাড়ি ফিরছি। দেখো কেমন সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসছে। আর এখানে না শিয়াল দেখা যায়, মানে শালবন আছে, ওই শালবনের কাছে শিয়াল। তো এটা বাড়ির সামনে চলে এসেছি একদম। এখান থেকে একটু স্প্রাইট কিনবো বলে দাঁড়িয়ে আছি। ছোট ছিল না তো বড়ই কিনলাম। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার হয়ে এসছে বাড়ি ফিরতে ফিরতেই, মানে বাড়ি ঢুকতে ঢুকতেই। তো আজ এই পর্যন্ত ভিডিওটা, আশা করব তোমাদের ভালো লাগবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সকল বন্ধুকে।